আমার মনে হয়। আর যেটা হলো ছাত্রলীগের যে কমিটি হয়েছে, আমি অভিনন্দন জানাই। অপুদি একসময় ছাত্রলীগের নেত্রী ছিলেন, ছাত্রলীগ করতেন, আমরা জানি। যদিও সেই সময়কার সেই ছাত্রলীগ এখন আর নেই। এখন তবুও আমি বলবো এটা মন্দের ভালো যে এই যে একটা উদ্যোগ যে প্রকৃত নিয়মিত ছাত্রদের দিয়ে কমিটি করানো, যদিও আগে থেকেই আমরা পত্রিকায় জেনে গিয়েছিলাম যে কোন সিন্ডিকেট থেকে সভাপতি সেক্রেটারি হচ্ছে, কারা কারা হচ্ছে, নাম উল্লেখ করে দেওয়া হয়েছিল। পরে দেখা গেল ওইভাবে ওইটাই হলো। ফলে এই নির্বাচনের মহড়াটাও প্রশ্নবিদ্ধ হয়। তবুও আমি বলবো যে এই যে নির্বাচনের একটা রিহার্সাল যে হলো, এটাও ভালো, এটা হওয়া উচিত। এবং অন্যান্য সংগঠন এর থেকে আরো ভালো কেন করে না, সেটাও আমার প্রশ্ন, এবং প্রত্যেকের এগিয়ে আসা উচিত। তবে শুধু কমিটি দিয়ে, সিন্ডিকেট দিয়ে ওইভাবে প্রক্রিয়ার মাধ্যমে নেতা বানিয়ে হবে না। দেখেন, ছাত্রলীগ যুবলীগের নাম কেন চাপাতি লীগ হয়, কেন টেন্ডার লীগ হয়, কেন দখলদার লীগ হয়, এইসব নামগুলো আসছে। এবং যেহেতু দিদি ছাত্রলীগ করতেন, আবার খারাপ কষ্ট লাগতে পারে যে ছাত্রলীগকে নিয়ে বললে, কিন্তু সেই ছাত্রলীগ এখন নাই। আজকে দেখেন যুবলীগ, এই যে welcome to the cruel world, কি এটা? মায়ের পেটে একটা শিশু নিরাপদ না, নিজেরা নিজেরা গোলাগুলি করতে গিয়ে বাড়িতে গিয়ে গুলি করে গর্ভবতী মায়ের পেটের সন্তানকে গুলিবিদ্ধ করছে, তার বুক দিয়ে গুলি গিয়ে পিঠ দিয়ে বের হয়ে যাচ্ছে, তার চোখ নষ্ট হয়ে যাচ্ছে। সেই 40 সপ্তাহে যে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার কথা, তাকে 6 সপ্তাহ আগে সিজার করে বের করে আনতে হলো। ঢাকা মেডিকেলে এসে এখন তাকে নিয়ে বোর্ড গঠন হচ্ছে এবং মৃত্যুর সঙ্গে আছে, তার মা মাগুরায় ভর্তি আছে। দেখেন ছাত্রলীগ নিয়ে এই যে বাংলাদেশ প্রতিদিনের একটা হেডলাইন দেখাই, ফের বেপরোয়া ওরা। পরে দেখবেন এই ওরা কারা, সমস্ত বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানে কি কি করছে। এইটা উনি কি জামাতপন্থী কেউ? অত্যন্ত ভালো, আমার পছন্দের মানুষ, নঈম নিজাম সম্পাদিত একটি পত্রিকা। তিনি নিশ্চয়ই স্বাধীনতা বিরোধী চক্রের কেউ নন। আব্দুল গাফফার চৌধুরী, যিনি আওয়ামী লীগের দুর্দিনও সবসময় তাদেরকে সাপোর্ট করেন, কথা বলেন। দেখেন 20 এপ্রিল 2015-তে যুগান্তরে লিখেছেন, ছাত্রলীগের উপদ্রব মাত্রা ছাড়িয়ে গেছে। জাস্ট দুইটা লাইনে আমি পড়ি। বলছেন, এমন একটা দিন নেই যেদিন খবরের কাগজের পাতা উল্টালে ছাত্রলীগের সন্ত্রাস, খুন, জখম, ধর্ষণ ও টেন্ডারবাজির খবর চোখে পড়ে না। তারপর উনি এই দুঃখ প্রকাশ করে বলছেন যে অতি এক অদ্ভুত আধার সংগঠনটিকে ঘিরে ফেলেছে। অতি সাম্প্রতিক ঘটনা, দিনাজপুর হাজী দিনেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে দুজন নিহত এবং কয়েকজন আহত হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্রী ধর্ষণের ঘটনায় ছাত্রলীগের নাম জড়িত হয়েছে এবং তারা টেন্ডারবাজি, লাইসেন্সবাজি, বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাসে গায়ের জোরে কক্ষ দখল, ঘাটের ইজারা, হাট বাজার থেকে তোলা আদায় ইত্যাদি নিয়ে আত্মঘাতী দ্বন্দ্বে লিপ্ত এবং সন্ত্রাস ও দুর্নীতির অপর নাম আজ ছাত্রলীগ। এটা আব্দুল গাফফার চৌধুরীর কথা।
পাওয়ারে থাকলে ছাত্রদল এরকম করেছে আসলে।
এই কথাটা আমি বললে দিদি আমাকে গালমন্দ করতেন যে তোমরা চান্স পেলেই শুধু প্রতিপক্ষকে মিথ্যাচার করো, গালি দাও। কিন্তু আব্দুল গাফফার চৌধুরী বলছেন এইরকম সেই একটা কথা বলে শেষ করি যে আমার আর দিদির দুজনের বাড়ি শরীয়তপুর, আমরা একই জায়গায় বড় হয়েছি।
আচ্ছা, আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে আবার আলোচনা করব,
সেইখানকার আমাদেরই স্বজন বিশ্বজিৎ দত্ত, তাকে যখন ওই যে বাহাদুর শাহ পার্কের সামনে ছাত্রলীগ চাপা দিয়ে কোবায় এবং বলে তুই শিবির, এবং সে চিৎকার করে বলে আমি বিশ্বজিৎ দাস, আমি হিন্দু, আমি শিবির নই, তারপরও রেহাই পায় না। আমি আশা করব এই কমিটি, নতুন কমিটি যারা ওনারা বলছেন যে ভালো প্রক্রিয়ার মধ্যে আসছেন, তারা ওইসব প্রক্রিয়া, প্রধানমন্ত্রীও সেই প্রত্যাশা রেখেছেন যে ওই পথ বাদ দিয়ে তারা যেন সত্যিকার ছাত্র সংগঠনের মধ্যে আসেন এবং আমরা তাদের আদর্শ বলে আবারও প্রশংসা করতে পারি।
আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে আসি। দশ RFL threat by plate.